Welcome to our channel Educare with D R. প্রিয় D.el.ed ছাত্রছাত্রী, দু হাজার একুশ তেইশ সেশনের D.el.ed দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে, কিন্তু এখনও একটা পরীক্ষা রয়েছে, সেটা হচ্ছে External Exam. এই External Exam কখন হবে, কিভাবে হবে, কী কী কপি বা খাতা দেখা হবে, এই সমস্ত কী কী ভাইবা হবে কি না, একাধিক প্রশ্ন নিয়ে তোমাদের কিন্তু মনে সংশয় রয়েছে। এর আগেও আমি কমেন্টগুলো দেখেছি যে তোমাদের একুশ তেইশ সেশনের D.el.ed External Exam সংক্রান্ত তোমাদের একাধিক প্রশ্ন রয়েছে। তো চলো তোমাদের সেই সমস্ত প্রশ্নের কতটা আমি আনসার দিতে পারছি সেটাই হচ্ছে বিষয় যে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরবো। যদি তাও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথমে তোমাদের হচ্ছে যে এক্সটার্নাল পরীক্ষাটা কখন হবে। দেখো, একুশ তেইশ সেশনের D.el.ed ফাইনাল পরীক্ষা শেষ হলো, কিন্তু বাইশ চব্বিশ সেশনের D.el.ed প্রথম বর্ষের পরীক্ষা কিন্তু ইতিমধ্যে চলছে। তাদের পরীক্ষা এখনও কিন্তু চারটে পরীক্ষা রয়েছে। তাহলে আমরা বলতেই পারি যে জানুয়ারি মাসে কিন্তু কোনো পরীক্ষা আর হচ্ছে না। হ্যাঁ, ফেব্রুয়ারির তোমাদের মোটামুটিভাবে সেকেন্ড থার্ড উইক করে তোমাদের এক্সটার্নাল এক্সামটা হবে। ফেব্রুয়ারির সেকেন্ড অথবা থার্ড উইক করে তোমাদের এক্সটার্নাল এক্সামটা হবে, যেটা macro lesson, macro teaching, pre intensive যেটাই বলো তোমরা, স্কুল ইন্টার্নশিপ। তো এরপরে এই যে পরীক্ষাটা হবে, পরীক্ষাটা তো কথাই হবে, পরীক্ষাটা তোমাদের কিন্তু অ্যাকচুয়ালি কলেজে হওয়ার কথা নয়, পরীক্ষাটা হবে তোমাদের নিয়ারেস্ট যে সমস্ত কলেজের নিয়ারেস্ট যে সমস্ত স্কুলগুলো রয়েছে, প্রাইমারি যে স্কুলগুলো রয়েছে সেগুলোতে হওয়ার কথা। এখন কোনো কলেজ যদি নিয়ে নেয় কলেজে সেটা আলাদা ব্যাপার, কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে তোমাদের যে স্কুলগুলোতে তোমরা প্র্যাকটিস টিচিং গেছিলে, যে স্কুলগুলোতে তোমরা এতদিন ধরে পড়িয়েছো, প্রাইমারি স্কুলগুলোতে ক্লাস ওয়ান থেকে ফোর, অনেক স্কুলে ফাইভেও আছে, তো সেই সমস্ত স্কুলগুলোর মধ্যেই তোমাদের কিন্তু একটা বা দুটো স্কুলে এক তোমাদের ফাইনাল পরীক্ষা অর্গানাইজ করা হবে, যেখানে তোমরা প্রত্যেকে যতগুলো তোমাদের ক্যান্ডিডেট রয়েছে প্রত্যেকেই সে সমস্ত স্কুলগুলোতে পরীক্ষা দেবে। এবং সেক্ষেত্রে পরীক্ষা বলতে তোমাদের কিন্তু কি না মাইক্রো যেমন হয়েছিল এখানেও ম্যাক্রো হবে। Bangla, English, math, E V S class one থেকে ফোরটা নেবে, কারণ ফাইভ নিয়ে অনেক ডিবেট আছে। তো ক্লাস ওয়ান থেকে ফোর ফোর পর্যন্ত বাংলা, ইংলিশ, ম্যাথ এবং ইভিএস এই সাবজেক্টগুলো তোমাকে দুটো পড়াতে হবে। বাংলা ইংলিশের মধ্যে অর্থাৎ ল্যাঙ্গুয়েজ থেকে একটা এবং ম্যাথ ইভিএস থেকে একটা তোমাদের পড়াতে হবে। সেই পড়ানোর বিষয়ে কি চল্লিশ মিনিট দেখবেন না, উনি যতক্ষণ থাকবেন সেটা পাঁচ মিনিট হতে পারে, দশ মিনিট হতে পারে, ওই পাঁচ দশ মিনিটের মতো করেই তোমাকে রেডি করতে হবে। তার মধ্যে তোমাকে পুরো যতটা সম্ভব বিষয়টাকে পড়ানো পড়াতে হবে, ব্ল্যাকবোর্ড ইউজ করতে হবে, টিএলএম চার্ট মডেল যেগুলো ইউজ করবে অবশ্যই ইউজ করতে হবে, চার্ট মডেল সেগুলোকে ইউজ করতে হবে, এবং সেখানে তুমি সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে অল্প সময়ের মধ্যেই।
বাংলা ইংলিশের মধ্যে একটা, ম্যাথ ইভিএসের মধ্যে একটা। এরপরে সেখানে কি ভাইবা হবে? হ্যাঁ, ভাইবা হয়, অবশ্যই হয়। সেটা ভাইবা বলতে এমন কিছু নয়, হ্যাঁ তুমি যেগুলো পড়িয়েছো সেগুলো আরও কীভাবে বেটার পড়ানো যেতে পারে এ নিয়েই কিন্তু এক্সটার্নালরা ওনাদের পয়েন্ট অফ ভিউ দিয়ে থাকেন, যে বিষয়টাকে আরও এইভাবে যদি পড়া পড়াতে তাহলে ভালো হতো, বা আগামী দিনে ইন ফিউচারে যখন পড়াবে তখন এইভাবে পড়াবে, এই সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করে। আর সাধারণত যদি কোনো টপিক তোমার খুব ভালো পড়ানো হয় তাহলে সেই টপিক থেকে জিজ্ঞেস করে, বা খুব খারাপও যদি পড়ানো হয় সেভাবে না হয় তাহলেও কিন্তু সেই টপিক থেকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। এছাড়াও তোমাদের কোন কোন কপিগুলো দেখবে, দেখো কপি বলতে তোমাদের ইন তোমাদের যে ডেলি লেসন প্ল্যান যেগুলো রয়েছে বাংলা, ইংলিশ, ম্যাথ, ইভিএস, দশটা দশটা করে চল্লিশটি কিন্তু ডেলি লেসন প্ল্যান রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই নিয়ে যাবে, এগুলো দেখবে। ফাইনাল লেসন প্ল্যান যেটা রয়েছে বাংলা, ইংলিশ, ম্যাথ, ইভিএস যেটা বানাচ্ছ সেটা কিন্তু অবশ্যই দেখবে, খাতাটা প্লাস পড়ানোটা, সেই খাতাটা যেন কোনো রকম ভুল না হয় চেক করে নেবে। আর যেটা রয়েছে যে এছাড়াও কপি দেখছে তোমার school based activity, S B A school based activity যে কপিটা রয়েছে ফাইভ ইন ওয়ান আমরা বলি, কারণ ওই স্কুল বেসড অ্যাক্টিভিটি কপিটার মধ্যে তোমার পাঁচটি টপিক থাকবে, নিশ্চয়ই তোমরা করেছো। তো সেই পাঁচটি টপিকের মধ্যে তোমাকে কোনো জিজ্ঞাসা করতে পারে যে পাঁচটি টপিক কী করেছো না করেছো কীভাবে করেছো, এগুলো থেকে প্রশ্ন থাকতেও পারে। আর হচ্ছে আদার্স ইন্টার্নশিপ দুটো কপি তোমাদের বানাতে হয়, এর আগেও আমি ভিডিওতে দিয়েছি, তো সেই আদার্স ইন্টার্নশিপের কপি দুটো কিন্তু দেখবে। তাহলে কী কী বললাম, ডেলি লেসন প্ল্যানের খাতা, Bengali, English, math, E V S, final external exam যেটা একটাই থাকবে বাংলা, ইংলিশ, ম্যাথ, ইভিএস একসঙ্গে, দুটো খাতা হলো। আচ্ছা, এরপরে যেটা রয়েছে তোমাদের প্রি ইন্টার্নশিপ, যেটা ওই স্কুল ইন্টার্নশিপ, সেক্ষেত্রে তোমার স্কুলে বেসড অ্যাক্টিভিটির একটা খাতা তিনটে রয়েছে, আদার্স ইন্টার্নশিপের খাতা দুটো, পাঁচটা। এই খাতাগুলো অবশ্যই দেখবেন। ইন্টারনাল যে খাতাগুলো রয়েছে সেগুলো হয়তো উনি দেখবেন না, এই খাতাগুলো অবশ্যই ওনার আওতার মধ্যেই পড়ে, অতএব উনি এই খাতাগুলো দেখতে পারেন। তো প্রত্যেকে কিন্তু সেভাবে রেডি হও, এখনও সময় আছে, প্রত্যেকে একটা করে টপিক ঠিক করে নাও, কোন টপিকটা পড়াবে বাংলা এবং ইংলিশের মধ্যে একটা, ম্যাথ ও ইভিএসের মধ্যে একটা, সেই টপিক রিলেটেড চার্ট মডেল কী হবে সেগুলো তোমরা তোমাদের সাবজেক্ট টিচারের কাছে জেনে নাও। প্রয়োজন যদি হয় অবশ্যই কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো সেই টপিকের কী চার্ট বা মডেল হতে পারে সেগুলো জানানোর, এবং চেষ্টা করব আমি যে সেই টপিকের উপর এক একটা করে ডেমনস্ট্রেশন বা ডেমো দিয়ে দেখানোর। তো এই বিষয়গুলোকে খুব ভালো করে মনে রাখো, কারণ এর ওপর অনেকটাই নাম্বার কিন্তু রয়েছে। তাই তোমাদেরকে বলবো প্রত্যেকে কিন্তু এই বিষয়টাকে ফোকাস দাও। তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, বিষয়টাকে জানাও কীভাবে পরীক্ষা হবে, কখন হবে। এবং যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। এবং যাদের ভাই বোনেরা ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ছে, ক্লাস টেন ইলেভেন টুয়েলভ বা গ্র্যাজুয়েশন করছে, তাদের জন্য কিন্তু আমি এরপরে প্রত্যেকটা বিষয়ের সাজেস্টিভ প্রশ্ন, আলোচনা, নোট সমস্ত কিছু তুলে ধরবো। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে।